আমি আল্লাহ পাক করে দেবো। সুবহানাল্লাহ বলেন। জিবরিল বললেন, হুজুর দুরূদ পড়তে দেরি, আপনার সামনে আসতে দেরি হলো না। এত দূরত্বের রাস্তা আল্লাহ পাক দুরুদের মাধ্যমে শর্ট টাইমে সেকেন্ডের ভিতরে সমস্ত রাস্তার দূরত্ব কমায়া আল্লাহ সেকেন্ডের ভিতরে আপনার সম্মুখে হাজিরি করে দিয়েছে, শুধুমাত্র আপনার নামের দুরূদ পড়ার কারণে। আর জোরে না, কি পড়ার কারণে? আরে দুরূদ পড়তে সময় লাগে, ওযু লাগে, কথা কন না। এই সামান্য আমলটা আমরা করি না, ঠিক কিনা ধরে বলে? ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ বলেন, নাসারা না, ইহুদি না, খ্রিস্টান না, মুচি না, মেথন না, আল্লাহ পাক নবীর পরে দুরূদ পড়তে খ্রিস্টানরে বলেন নাই, ইহুদিরে বলেন নাই, নাসারানে বলেন নাই, বেঈমানকে বলেন নাই, বেনামাজিকে বলেন নাই। আল্লাহ পাক নবীর পরে দুরূদ পড়তে বলেছেন ইমানদাররে। সুবহানাল্লাহ বলবেন না? কাদেরকে? জোরে বলেন না। আল্লাহ পাক ইমানদারদের দিকে বলতেছে, আমি আল্লাহ আমার ফেরেশতারা নবীর পরে সালাম পাঠায়। ও ইমানদারেরা, আমি এবং আমি আল্লাহ যেমন ফেরেশতাদের নিয়া আমার নবীর পরে দুরূদ সালাম পাঠায়, শান্তির বার্তা পাঠায়, ও দুনিয়ার ইমানদারেরা তোমরাও তেমন করে আমি আল্লাহ এবং ফেরেশতাদের মতো তোমার নবীর পরে দুরূদ সালাম পাঠাও। সুবহানাল্লাহ বলবেন না? শুধু আল্লাহ মানা আল্লাহ মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। শুধু আল্লাহ মানে ইমানদার হওয়া যায় না, নবীর মাধ্যমেই আল্লাহ মানতে হয়। সুবহানাল্লাহ বলবেন না? নবী না চিনলে আল্লাহ চেনা যায় না, তাহলে তৎকালীন জামানার কাফের বেঈমানেরা চিনতে পারত। وَمِنَ النَّاسِ مَن يَقُولُ آمَنَّا بِاللَّهِ وَبِالْيَوْمِ الْآخِرِ وَمَا هُمْ بِمُؤْمِنِينَ। আয়াতে কারিমা নাযিল হওয়ার পর আল্লাহ বলেছিল, নবী একদল মানুষ আপনার কাছে আসবে মুসলমান হইয়া, তারা আমি আল্লাহর পরে বিশ্বাস রাখবে, আখিরাতের পরে বিশ্বাস রাখবে। ও নবী আপনাকে বলে দিলাম, তাদেরকে আপনি মুমিন বলবেন না, তারা হলো বেঈমান। তার কারণ আমি আল্লাহকে মানে যারা, আপনি নবীকে মানে না যারা, তারা মুমিন হতে পারে না, তারাই হলো বেঈমান। সুবহানাল্লাহ। কথা কার? জোরে বলুন কার? আল্লাহ মানতে গেলে নবী মানা লাগবে। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
নবীর শান এবং মানের আলোচনা যদি করি, রাতের পরে রাত পার হয়ে যাবে, খবর হবে না। হাজিরা হজ করার জন্য আরাফার ময়দানে যায়, কথা কন না কেন? যায় না? আরাফার ময়দানে যাওয়ার পর মুজদালিফা, আরাফার ময়দানে যাওয়ার পর মাগরিবের নামাজ ওখানে পড়া যায় না, মাগরিব আর ইশা ওখান থেকে পার হয়ে মুজদালিফায় যেয়ে পড়তে হয়। ঠিক কিনা ধরে বলেন?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাল্লা যখন বললেন, নবীজি আপনার উম্মত এক ওয়াক্ত নামাজ যদি কাজা করে, এক ওয়াক্ত নামাজ যদি কাজা করে, এক ওয়াক্ত নামাজ যদি না পড়ে, 80 হোক বা জাহান্নামের ভিতরে সাজা ভোগ করা লাগবে, মানে 2,88,00,000 বছর। নবীজি বলে আল্লাহ তাই আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিব হজ করার জন্য আরাফার ময়দানে চলে গেলেন। মাগরিবের নামাজ আদায় করেন নাই। সুবহানাল্লাহ বলবেন না? মাগরিবের নামাজ আদায় করেন নাই। ওখান থেকে চলে গেলেন মুজদালিফায়, যাই ইশার মাগরিব একসাথে আদায় করলেন। সুবহানাল্লাহ বলবেন না? ভালো করে বুঝুন, আল্লাহ তার নবীর মান কত বাড়াই দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয়া বলে, হাবিব আমার, আপনি মাগরিবের নামাজ আরাফার ময়দানে কাজা করে দিয়া ঈশা আর মাগরিব যে কায়দায় এই জায়গায় আদায় করলেন, আমি আল্লাহ রব্বুল আলামিন আপনার এই সিলসিলাকে, আপনার এই আইনকে প্রাধান্য দিয়া আমি আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত জারি রেখে দিলাম। এখন থেকে যত হাজি হজ করার জন্য মক্কা মুআজ্জামায় আসবে, আমি আল্লাহ পাক কারোর জন্য আরাফার ময়দানে মাগরিবের নামাজ পড়ার হুকুম জারি রাখবো না। সুবহানাল্লাহ বলবেন না? নবী আপনি নামাজ কাজা করেছেন, এই জন্য গোটা পৃথিবীর সব হাজিদেরকে আমি আল্লাহ পাক এখানে আর মাগরিব পড়তে দেব না। আপনি যে জায়গায় ঈশার মাগরিব একত্রিত পড়েছেন ওখান দিয়ে পড়া লাগবে। তাই যদি না হয়, কোনো হাজি যদি এইভাবে আপনার আইনকে কটাক্ষ করে দিয়া কেটে দিয়া এখানে মাগরিব পড়ে, তার হজ আমি আল্লাহর দরবারে কবুল হবে না। কথা কন না কেন? তাহলে বোঝা গেল নবী যেদিকে আল্লাহর আইন দেয় সেদিকে। সুবহানাল্লাহ বলবেন না? নবী যেদিকে কোরআন যায় সেদিকে। নবী ছিল মক্কায়, কোরআন নাজিল হয়েছিল মক্কায়, নবী চলে গেলেন মদিনায়, কোরআন নাজিল হলো মদিনায়। অতএব কোরআন আগে না, নবী যেদিকে কোরআন হলো সেদিকে। সুবহানাল্লাহ বলেন। নবী যেদিকে আল্লাহর আইন হলো সেদিকে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য পৃথিবীর নবী মানা মুসলমান আমরা যারা ইমানদার আছি, আল্লাহ পাক যেদিকে আল্লাহ পাক যে রাস্তা দেখাই দিয়েছেন সেই রাস্তায় আমাদেরকে ফলো করতে হবে। নবী যেদিকে ইমানদার মুসলমান হবে সেদিকে। সুবহানাল্লাহ বলেন। কতক্ষণ না কেন? উল্টা দেওয়া যাবে? উল্টা দেওয়া যাবে? মোমেন হতে পারবেন না, ঠিক কিনা জোরে বল। এই জন্য নবী বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নিজের পরিবার পরিজন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, জায়গা জমি, বাড়ি গাড়ি যা আছে দুনিয়াতে সবার উপরে যত সময় পর্যন্ত আমি নবীর মহাব্বত তোমার ভিতরে না থাকবে তুমি পূর্ণ ইমানদার নয়। সুবহানাল্লাহ কয় না? হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গরিব একজন সাহাবী ছিলেন, বাড়িতে মাত্র একটি বকরি আছে। স্ত্রী বারবার ডাক দেয়া বলে, স্বামী আমার, আপনি তো নবীর চেহারা দেখেন, আপনার ভাগ্য বলো ধন্য হয়ে গেল। নবীকে তো আমি আপনার স্ত্রী একটু দেখতে চাই। সুবহানাল্লাহ বলবেন না? যাবে বলল স্ত্রী, নবীকে তুমি কেমনে দেখবে? নবীর সঙ্গে অনেক সাহাবীরা থাকে, আমার বাড়িতে যদি দাওয়াত দেয় তুমি খাওয়াবে কি? স্ত্রী ডাক দেয়া বলল, স্বামী যাবেন, আমার বাড়িতে একটা ছোট্ট বকরি আছে, ওটা জবাই করে নবীরে খাওয়াবো। সুবহানাল্লাহ বলেন। জাবেরে ডাক দিয়ে বলল, আমার স্ত্রী, এই বকরিটা তো তোমার ছোট সন্তান নেই, মাঠের ভিতরে খেলাধুলা করে, তোমার সন্তানটা কান্নাকাটি করবে। স্ত্রী ডাক দেয়া বলল, স্বামী আমার, সন্তান আমার কাছে আগে না, আমার নবী হলো আমার কাছে আগে। আরো জোরে বলেন না। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির দরবারে চলে গেলেন। নবীজি, আমার বাড়িতে একটু মেহমানদারির জন্য দাওয়াত দেব। নবীজি ডাক দিয়ে বলেন, ঠিক আছে ব্যবস্থা করো, আমি হাজির হব। সুবহানাল্লাহ বলেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে আসলেন, ঘর থেকে ছুরিটা নিয়া বড় ছেলেটার সম্মুখে ওই বকরির বাচ্চাটা জবো করে দিলেন। সুবহানাল্লাহ বলবেন। বকরির বাচ্চাটা জবো করার পর ছোট ভাই এসে যখন বকরির বাচ্চাটা তলাশ করতেছে, বড় ভাই ডাক দিয়া বললে, ভাই, নবীজি আমাদের বাড়িতে দাওয়াত খাওয়ার জন্য আসবে, তোমার বকরির বাচ্চাটা নবীর মেহমানদারির জন্য আমার আব্বা জবাই করে দিয়ে। সুবহানাল্লাহ বলেন। ছোট মানুষ ডাক দিয়ে বলে, ভাই আব্বা কেমনি জবাই করেছে একটু দেখা না। সুবহানাল্লাহ বলেন। আব্বা আমার বকরিটা কেমনে জবাই করলো একটু দেখা। বড় ভাই ঘর থেকে ছুরিটা এনে ঘরের ছাদের উপরে উঠছে, উঠি বলতেছে, এমনি এমনি জবাই করেছে। কয় ছোট ভাই কয়, আমি বুঝি না, তুই আর সুন্দর করে দেখা। বড় ভাই বলে, তুই জমিনের উপরে শুয়ে পড়। ছোট ভাই শুয়ে পড়েছে। বড় ভাই গলার ভিতরে ছুরি চাপ দেওয়া বলতেছে, এইভাবে আল্লাহ পাক বকরি জবাই করে দিয়েছে আমার আব্বা। বড় ভাই বুঝতে পারে নাই শরীর তলে আমার ছোট ভাই জবাই হয়ে যাবেন। ছোট ভাইও বুঝতে পারে নাই বড় ভাই এমনি ভাবে এইভাবে জবাই করার খেলার মধ্য দিয়ে আমি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাব। বড় ভাইটা হাতে রক্ত মাখা ছড়ি নিয়া ঘরের ছাদের পরে দাঁড়ায় রয়েছে, কি করবে? ছোট ভাই তো জবাই হয়ে গিয়েছে, আব্বার সম্মুখে কেমনে যাবে, মার সম্মুখে কেমনে যাবে? মা ঘর থেকে বের হইয়া রান্না বান্না কমপ্লিট করে এবার ছোট সন্তান বড় সন্তানটাকে খোঁজার জন্য বের হয়ে গিয়েছে, কোথাও খুঁজে পায় না। ঘরের ছাদের পরে উঠে মহিলা মানুষ দূর দিকে নজর দিবার জন্য উঠেছে। ছাদের পরে দাঁড়াই দেখি আমার সন্তানটা কোথাও খুঁজে পাওয়া যায় কিনা। ছাদের পরে উঠে দেখি বড় সন্তানটা রক্ত মাখা ছুরি হাতে নিয়ে ছোট ভাইয়ের লাশের পাশে দাঁড়ায় রয়েছে।
মা ডাক দিয়া বললে, বাবা করলে কি? কয় মা বুঝতে পারি নাই, আব্বা বকরি জবাই করেছিল আমার সম্মুখে, ছোট ভাইয়ের বকরিটা জবাই হয়ে গেল। ছোট ভাই আমার ডাক দিয়া বলল, ভাই বকরি গেল কই? আমি বললাম, রে ভাই নবীজিকে দাওয়াত দিয়েছে, আমাদের বাড়িতে নবী মেহমান হিসেবে আসবেন, তোমার বকরিটা জবাই করে দিয়েছে নবীকে মেহমানদারি করার জন্যে। আমার ভাই আমাকে ডাক দিয়া বলেছিল, রে ভাই আব্বা বকরি কেমনে জবাই করলো আমারে দেখা। এই দেখানোর জন্য দেখাতে যাইয়া আমার শরীর তলে আমার ভাই জবাই হয়ে গিয়েছে। বড় ভাইটা চিন্তা করতেছে, মার হাতে ধরে ধরা দেয়, মা আমাকে হয়তো মারতে পারে, এই জন্য ঘরের ছাদ থেকে লাফ দিয়া পালানোর জন্য চেষ্টা করেছে। ঘরের ছাদ থেকে লাফ দিয়া জমিনের পরে যখন পড়েছে, অটোমেটিক আল্লাহ পাক আজরাইলের মাধ্যমে রুহুটা উঠাই নিয়েছে। নবী আসবেন বাড়িতে, জাবেরের স্ত্রী চিন্তা করতেছেন এই অবস্থায় কি করি। দুইটা ভাইকে ছাদের পরে নিয়ে গেল। ছোট ভাইটা যে জায়গায় যাব অবস্থায় ফেলানোর, বড় সন্তানটারে কোলে করে দুইটা ভাইকে একত্রে ঘুমায় দিল। বাড়ির ভিতরে যে বিছানা ছিল পাটি, দুইটা ভাইকে পাটির তলে ডেকে রেখে জাবেরের স্ত্রী ঘরের ভিতরে চলে গেল। স্ত্রী ডাক দেয়া বলল, স্বামী আমার, তোমার সন্তান যে দিয়েছে, কেউ যদি কাউকে কোনো জিনিস যদি উপহার হিসেবে দেয় আর যদি ফিরায় নেয়, তোমার কোনো কষ্ট হবে নাকি? স্বামী ডাক দিয়া বলতেছে, না, যার জিনিস সে ফিরায় নেবে, কষ্ট হবে কেমনে? স্ত্রী ডাক দিয়া বলো, স্বামী মনে কষ্ট নিও না, আল্লাহ তোমার আমার দুইটা সন্তান দিয়েছিল, আল্লাহর দেওয়া সম্পদ আল্লাহ ফিরাই নিয়েছে। সকল ঘটনা শোনানো হল। জাবের ডাক দিয়া বলতেছে, নবীজি বাড়িতে আসবেন এই মুহূর্তে। স্ত্রী ডাক দিয়া বলতেছে, নবী আগে না তোমার সন্তানগুলো আগে? জাবের বলল, নবী আগে। বল, নবী বাড়ির থেকে মেহমানদারি হওয়ার পর আমরা নবীকে মেহমানদারি করানোর পর দুইটা ছেলের চিন্তা পরে করব। পাটির ভিতরে ঢেকে রেখে জাবের এবং জাবেরের স্ত্রী রান্নাঘরের ভিতরে আসছে। আল্লাহ রব্বুল আলামিন জিবরিলকে ডাক দেয়া বলে, জিবরাইল, আমার নবী মসজিদে নবী থেকে বের হয়ে গিয়েছে, জাবেরের বাড়ির দিকে রওনা দিবে। ও আমার জিবরিল, জাবেরের বাড়ির পূর্ণ কাহিনীটা আমার নবীর সঙ্গে জানায় দাও, আর আমার নবীর জানায় দাও জাবেরের দুইটা সন্তানকে সাথে না নিয়ে আমার নবী যেন খানা না খায়। আমার নবীর জানাও, জাবেরের দুইটা সন্তানকে না নিয়ে জাবেরের বাড়িতে আমার নবী যেন এক লুকমা খানা না খায়। সুবহানাল্লাহ বলেন না। নবীজি চলে গেলেন, জাবের এবং জাবেরের স্ত্রী ঘরের ভিতরে বসার জায়গা করে দিলেন। বসার জায়গা করে দিবার পর নবীজি যখন নবীজির সম্মুখে খাবার আনা হলো, রান্না করা গোশত, ভুনা গোশত এনে দেওয়া হলো, জবের রুটি পাকাইয়া নবীজির সম্মুখে যখন এনে দেওয়া হলো, নবীজি খাবার আগে জাবের ডাক দেয়া বলল, জাবের, আল্লাহ নাকি তোমার দুইটা পুত্র সন্তান দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? নবীজি, হ্যাঁ, আমার দুইটা সন্তান আল্লাহ দিয়েছে। কয়, তোমার সন্তানদেরকে ডাকো, আমি নবী তাদের একসাথে বসাইয়া খানা খাবো।
জাবের নবীকে বলতে পারেন না। জাবের ঘরের চতুর্ধার দিয়ে ঘুরে এসে বলল, নবীজি কোথায় তাদের খুঁজে পাবো? হয়তো কোথাও খেলা করার জন্য রওনা দিয়েছে, পেলাম না। আল্লাহ নবী বলো, জাবের তাড়াতাড়ি খুঁজে নিয়ে আসো, ওদের না নিয়ে আমি খানা খেতে পারবো না। সুবহানাল্লাহ বলবেন না? জাবের ডাক দিয়া বলল, নবীজি খোঁজাখুঁজি করে দেখলাম দুই ভাই ঘুমায় রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। হুজুর সারাদিন খেলাধুলা করেছে, কষ্ট হয়ে গেছে, দুইটা ভাই একে অপরে জড়াই ধরে ঘুমিয়ে আছে, আপনি খানা খান। সুবহানাল্লাহ বলেন। নবীজি বলল, জাবের, যত সময় পর্যন্ত তোমার দুইটা সন্তান আমার সঙ্গে একই জায়গায় বসে খানা না খাবে, আমি নবী খানা গালে দিতে পারবো না। তোমার সন্তান দুইটা কোথায়? বলল, হুজুর ঘুমাই গিয়েছে, ডাকলাম ওঠে না। নবীজি বললেন, আমাকে নিয়ে চলো, আমি নবী ডাকতে দেরি হবে, ঘুম ভাঙতে আল্লাহ দেরি করবে না। সুবহানাল্লাহ বলবেন না? জাবের রাদিয়াল্লাহু তাআলা নিয়ে গেলেন ঘরের ছাদের পরে। নবীজি দায়া দেখলেন দুইটা ভাই বিছানার নিচে রক্তাক্ত অবস্থায়, দুইটা ভাইকে বিছানার নিচে ঢেকে দেওয়া হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সব ঘটনা খুলে বলার পর নবীজি ডাক দেয়া বলল, রে জাবেরের দুইটা সন্তান আল্লাহর হুকুমে জিন্দা হ, আমি নবী তোদের জাগতে বলেছি, তাড়াতাড়ি উঠে দাঁড়া। ধরে বলুন সুবহানাল্লাহ। নবীর ডাকতে দেরি হয় না, দুইটা ভাই সালাম দিয়ে দাঁড়ায়া নবীর কদম ধরেছে। এত মান এত সম্মান আল্লাহ বাড়াইছে, কে ধরে বলুন। এই জন্য আল্লাহ রসুল বলেছেন, না ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যত সময় পর্যন্ত স্ত্রী পুত্র ছেলে সন্তান পিতামাতা আহাল বরকত দুনিয়াতে টাকা পয়সা সম্পদ যা আছে সবার চাইতে আমি নবীকে মহব্বত বেশি না করবে, পূর্ণ ইমানদার হতে পারবে না। সুবহানাল্লাহ বলবেন না? ভাইরা আমার মনে আছে তো, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লাঠিকে ডাক দিয়া বলল, লাঠি তোরে ছাড়তে পারি, তবে তুই বৃহস্পতিবারে কোথায় যাস আর শুক্রবারে কোথায় যাস আমার কাছ থেকে হারায় দাও। বৃহস্পতিবার মাগরিবের নামাজ, শুক্রবার মাগরিবের নামাজের পরে তুমি আমার জায়গায় হাজির হও। সারা সপ্তাহের ভিতরে দুইটা দিন তুই কোথায় যাস, যত সময় পর্যন্ত সওয়ালের জবাব না দিবি তোরে ছাড়বো না। সুবহানাল্লাহ বল। লাঠি ডাক দিয়া বলল, মুসা ছেড়ে দাও না, এতে লয় হয়ে যাবে। মুসা বলল, আল্লাহ পাক তুর পর্বতে নূরের তাজাল্লি দ্বারা আমি নবী মুসা উপস্থিত থাকা অবস্থায় আল্লাহর নদীর তাজাল্লিতে মুসা কালিমুল্লাহর কিছুই হলো না, তুর পর্বত বুড়ে সরকার হয়ে গেছে, সেই জুব্বা আমার গায়ে।
আরে আমি যখন তুর পর্বতে ছিলাম, এই জুব্বা ছিল আমার গায়ে, আল্লাহর নূরে তাজাল্লিতে তুর পর্বত পুড়ে ছারখার হয়ে গেছে, আমি নবী মুসার কিছু হলো না, তুই সামান্য লাঠি আমারে বলিস লয় করে দিবি, কারণটা বল। তবে লাঠি বৃহস্পতিবার তুমি উধাও হও, আজকে তোর যখন ধরেছি 18 বছর যাবৎ তুমি আমার কাছ থেকে হারাই যাও, কোনো খবর হয় না। আল্লাহ তোরে আটকায় ধরতে বলেছে, আজকে ধরেছি, যত সময় পর্যন্ত সওয়ালের জবাব না হবে ছাড়ব না। সুবহানাল্লাহ না। লাঠি বলে, মোসা ছেড়ে দে, আমার আটকাই রাখতে পারবি না। তুমি দুনিয়ার থেকে দাঁড়িয়ে যাবার পর 250 বছর পরে পৃথিবীতে আসবে আখরি জামানার পাইগম্বর। সুবহানাল্লাহ। তুমি শুধু শেষ পাইগম্বর নও, যে নবী আখরি জামানায় আল্লাহ পাঠাই দিবে তার আগে একজন নবী আসবেন ঈসা রুহুল্লাহ, তোমার 1800 বছর পরে, তার 459 বছর পরে আখরি জামানার পাইগম্বর দুনিয়াতে আগমন করবে। আমি লাঠি বৃহস্পতিবার প্রতিদিন আল্লাহ তোমার হাতে যেদিন দিয়েছে শুধু সেদিন নয়, আদম থেকে শুরু করে আদমের হাত বরাবর থেকে শুরু করে মুসা কালিমুল্লাহ তোমার পর্যন্ত এই লাঠি আমি যে নবীর হাতে যতদিন ছিলাম বৃহস্পতিবার হারাইছি, শুক্রবার মাগরিবের নামাজের পরে হাজিরা দিয়েছি, আজ পর্যন্ত কোনো পায়গম্বর আমার কাছে জিজ্ঞাসা করি নাই কোথায় যায়, দুইটা দিন কেন আমি হারাই যাই, নিজে ইচ্ছায় আবার হাজির হই, এই খবর কেউ জানে না। আজকে যখন জানতে চাও তাহলে শোনো। সুবহানাল্লাহ কয় না। আজকে শোনো, আদম থেকে তোমার পর্যন্ত আল্লাহ পাক আমি লাঠিকে প্রত্যেক নবীর হাত বরাবর আল্লাহ দিয়েছে ঠিক, কিন্তু আজ পর্যন্ত কোন পয়গম্বর আমার কাছে জিজ্ঞাসা করে নাই। আমি লাঠি বৃহস্পতিবার জোহরের নামাজের পরে উধাও হই, শুক্রবার মাগরিবের নামাজের পরে হাজির হই, এই দুটা টাইমটাই দুই দিন আমি কোথায় থাকি আজ পর্যন্ত কোনো পয়গম্বর জিজ্ঞাসা করে নাই আমার কাছে। তুমি মুসা কালিমুল্লাহ আমার আটকাই ধরে জানতে চাও তাহলে শোনো। সুবহানাল্লাহ। লাঠি ডাক দিয়া বলল, ওই মুসা কালিমুল্লাহ শোনো, আল্লাহ রব্বুল আলামিন আখরি জামানায় একজন পাঠায়, নবী পাঠাবে, নাম হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যার বাবার নাম হবে আব্দুল্লাহ, ভাইয়ের নাম হবে আমিনা। আমি লাঠি প্রতি বৃহস্পতিবার তোমার কাছ থেকে দুপুরের পরে হারাই যায়, উদাও হয়। এই বৃহস্পতিবার দিন সারাটা রাত নবীকে আল্লাহ পাক বাক্কায় যে জায়গায় জন্মগ্রহণ করাবে, নবীকে জন্মগ্রহণ করানোর বাক্কার নাম পাল্টায় আল্লাহ মক্কা রাখবে। সুবহানাল্লাহ বলেন। আমার নবী আখরি জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ আল্লাহ পাক মক্কার জমিনে যে জায়গায় আল্লাহ জন্মগ্রহণ করে দিবে, আমি লাঠি ওই জায়গাটা প্রতি বৃহস্পতিবার রাত্রে যায়া চতুর্দিকে তওয়াফ করি আর আখরি জামানার পয়গম্বরের নামের দুরূদ ও সালাম পড়তে থাকি। সুবহানাল্লাহ। আর জোরে বলেন। মুসা কালিমুল্লাহ বলল, ঠিক আছে, বৃহস্পতিবার তুমি না নবীর জন্মস্থানের চতুর্দিকে পাহারা দাও আর চতুর্দিকে তওয়াফ করো আর দুরূদ পড়ো, এটা ঠিক। শুক্রবারে যাও কই?
আরে মক্কার ভিতরে বৃহস্পতিবার সারা রাত তুমি নবীর জন্ম যে জায়গায় হবে ওই জায়গা ঘিরিয়া জায়গাটাকে চতুর্দিক দিয়া তুমি তপ করো আর নবীর নামের দুরুদ সালাম পড়ো, এটা ঠিক। কিন্তু শুক্রবার সারাটা দিন থাকো কই? সুবহানাল্লাহ কয়। নবী মুসা রে লাঠি ডাক দিয়া বলল, নবী মুসা, আল্লাহ পাক তুর পর্বতে 40 দিন রোজা রাখাইয়া তোমার গালের গন্ধটা আল্লাহ পছন্দ করে নিয়া আল্লাহ পাক 70 পারা জাতীয় একটা তাওরাত তোমার কাছে দিয়েছে। সেই তাওরাতের কিতাবের হাফেজ আল্লাহ তোমারে বানাইছিল এবং তোমার একজন সফর সঙ্গী, তোমার একজন পাইগম্বর, তোমার একজন উম্মাত ছিল হারেসা। এই হারেসাকেও তাওরাত কিতাবের হাফেজ আল্লাহ বানাই দিয়েছে। তুমি ওই তাওরাত কিতাবের ভিতরে পড়ো নাই, আখরি জামানার পাইগম্বর আল্লাহ জন্মগ্রহণ করাবে বাক্কায়। আল্লাহ নবী জন্মগ্রহণ করার পরে বাক্কার নাম পাল্টাইয়া আল্লাহ মক্কা রাখবে। আল্লাহ রব্বুল আলামিন মক্কায় তার নবী বেশি দিন রাখবে না, ওই নবীকে মক্কা থেকে ট্রান্সফার করবে, নবী জন্মগ্রহণ করবে মক্কায়, আর আল্লাহ রব্বুল আলামিন নবীকে শুয়াই রাখবে মদিনায়। মদিনার যে জায়গার নাম হলো ইয়াসরিব। আমি লাঠি ইয়াসরিবের যে জায়গায় নবীজিকে আল্লাহ পাক চিরনিদ্রায় শায়িত রাখবে, আমি লাঠি প্রতি শুক্রবার সারাটা দিন ধরে মাগরিবের আগ পর্যন্ত যে জায়গার নাম নবী আসার কারণে আল্লাহ মদিনাতুন নবী বা মদিনা রাখবে। আমার নবী আখরি জামানার পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ মদিনায় যে জন্মভূমির ভিতরে আল্লাহ রব্বুল আলামিন রওজা বানায় রাখবে, আমি লাঠি ওই জায়গার চতুর্দিকে ঘুরিয়া সারাটা দিন নবীর নামের দুরূদ সালাম পড়ি। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন না। নবীর শান আর মান কম না বেশি? হ্যাঁ, কমাইছে কারা? কথা কারা কমাইছে কারা? আমরা আগা কাটা যাতে মুসলমানেরা। কথা কন না। হ্যাঁ, কত ঠিক না বেঠিক? কোনো হিন্দু কমাইছে, কোনো বৌদ্ধ, কোনো নাসারা, কোনো খ্রিস্টান, কেউ নবীর মান শান কমান নাই। তাহলে মাইকেল হার্ট কথা বলতো না, আমি 100 মনীষীর জীবনের উপরে নবী মোহাম্মদের স্থান দিয়েছি। সুবহানাল্লাহ বলে। নবীর শান মান, নবীর সমস্ত মর্যাদা সব থেকে পৃথিবীতে খাটো করেছে মুনাফিক মার্কা কিছু আগা কাটা মুসলমানেরা। কথা কন না কেন? জোরে বলেন। কিন্তু আল্লাহ বলেছে ওয়ারাফা'না লাকা যিকরাক, নবী আপনার মান খাটো করে খাটো যারা করতে চায় পারবে না, আমি আল্লাহ পাক সবার উপরে আপনার মানকে সমুন্নত করে রেখে সুবহানাল্লাহ বলেন। সবার উপরে আপনার মর্যাদা দিয়েছি, সুবহানাল্লাহ বলবেন না? জিবরিল আমিন আল্লাহকে বললেন, আল্লাহ আমার ডানার গোড়ায় ব্যথা হয়ে গেছে, ফেরবো কি করে? আল্লাহ পাক ডাক দিয়ে বলো, জিবরিল নবীর নামের দুরূদ পড়ো। জিবরিল আমিন দুরূদ পড়তে দেরি, নবীর কদমে হাজির হতে আল্লাহ পাক দেরি করে নাই।
আরো জোরে বলেন। নবীজির কদম মুবারকে এসে হাজির, কদম দুটার জড়া দিচ্ছে নবীজি। আল্লাহ রসুল বলছে, নবী জিবরিল খবর কি, তুমি গেলে তো ডানের দূরত্ব মাপতে, এত তাড়াতাড়ি আসলা কি করে? আমি দেখলাম তুমি যাইতেছো যাইতেছো, তোমার 600 ডানা বের হয়ে গেল যেতে যেতে, তুমি আসলা কি করে? কই নবী মাফ করে দেন, বেয়াদবি করেছি, বাড়িতে আনছিলাম মেহমানদারি করার জন্য, কিন্তু আপনার সঙ্গে বেয়াদবি করে ফেলেছি, আমারে মাফ করে দেন। 600 ডানার ঝাপটা মেরেছি, ডালটার দূরত্ব মাপতে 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 আমি কোনো আগা খুঁজে পাই নাই, এমন ব্যথা ডানাই হয়েছিল আমি নিচেও লাফ দিতে পারি না, উপরেও যেতে পারি না। আল্লাহর কাছে দোয়া করেছিলাম লাভবো কি করে, আল্লাহ বলল নবীর সঙ্গে বেয়াদবি হয়ে গেছে, মাপ চা। সুবহানাল্লাহ কয় না। কিন্তু আপনার পর্যন্ত আসবো তো, এরপরে তো মাপ চাবো নাকি? কিন্তু আসার মতন শক্তি আমার ডানার গোড়ায় ছিল না। আল্লাহর কাছে বললাম, আল্লাহ বললো নবীর পরে দরুদ পড়, দরুদ পড়তে দেরি, আপনার কদমে আল্লাহ হাজির করতে দেরি করেন নাই। সুবহানাল্লাহ। এসে হাজির হয়ে গিয়েছে, নবীজি মাফ করে দেন। সামান্য 5টা মিনিট আগাবো, যেহেতু বৃষ্টির কারণে দু একদিন আসতে দেরি হচ্ছে নাকি, সমস্যা নেই তো? হ্যাঁ ভাইয়েরা আমার, নবীজি ডাক দিয়া বলল, জিব্রাইল, আল্লাহ পাক তার বাড়িতে দাওয়াত দিয়েছে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ পাক আমাকে তার বাড়িতে দাওয়াত দিয়ে এত পথ সফর করায় তোমার বাড়িতে আমার মেহমানদারি করানোর জন্য তুমি বসালা, তুমি মেহমানদারি করাতে গেতে কি লাগে তা একটু আমারে দাও। সুবহানাল্লাহ বলবেন। ফেরেশতারা খায় নাকি? কথা কয় না। আঙ্গুর খায়, আপেল খায় মনে হয়, বেদানা খায় মনে হয়, মিষ্টি খাই মনে হয়, মাছ, ইলিশ মাছ, পাঙ্গাস মাছ, মাগুর মাছ, কই মাছ, বান মাছ খাই মনে হয়, তেলা তেলা ভাব তাড়াতাড়ি সরে যায় খেতে দিই নাকি? কিছু খাই নাকি? তো ফেরেশতা নবীকে মেহমানদারি করাবে কি করে? সুবহানাল্লাহ কয় না রে। নবীজি আমার মনে চায় কিন্তু সাধ্যের বাইরে চলে যায়, আমরা তো কিছু খাই না, আপনাকে মেহমানদারি করবো কি করে? সুবহানাল্লাহ বলবেন না, আরো জোরে বলেন। নবী বললেন, জিবরাইল শোনো, এই পৃথিবীর আসমানের সর্বনিম্নে আল্লাহ পাক যে গাছটা রেখে দিয়েছেন, ওই গাছে যে দেখো তিনটা পোটলা আল্লাহ বেঁধে রেখেছে। জোরে বলুন কটা? একটা পোটলা কালো, একটা লাল, আর একটা হলো হলুদ। সুবহানাল্লাহ কয় না রে। জিবরাইল ডাক দিয়ে বলল, নবীজি যে গাছটার কথা আপনি বললেন ওটা তো সিদরাতুল মুনতাহার বড়ই গাছ। নবী বললেন, মাঝের গাছে তিনটা পোটলা পাবেন। জিবরিল বললেন, হুজুর এ গাছটা তো আমার বাড়ির আঙ্গিনায়, আমি জিবরাইলের বয়স তো কম না, আল্লাহ রব্বুল আলামিন আমাকে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত কত হাজার হাজার বছর, কোটি কোটি বছর পার হলো আমি জিবরাইলের বয়স।
তবে এই গাছের ভিতরে তিনটা ডালে তিনটা পুটলা আছে, আমি তো কোনোদিন জানি না, আপনি জানলা কি করে? সুবহানাল্লাহ বলেন। নবী বললে, জিবরাইল জানার দরকার নাই, ওই যে দেখা যায় তিনটা পুটলার ভিতর থেকে একটা পুটলা আমার হাতে এনে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। জিবরিল আলাইহিস সালাম চলে গেলেন। তিনটা পুটলা বেশি বড় না, ছোট ছোট তাবিজের মতন চিকন সুতায় তিনটা পুটলা তিনটা ডালে আল্লাহ রব্বুল আলামিন ঝুলাই রেখেছেন। সুবহানাল্লাহ বলেন, আর জোরে বলুন সুবহানাল্লাহ। জিবরিল আমিন চলে গেলেন। যাবার পরে দেখতেছেন নবীজি যা বললেন তিনটা পুটলা ঝুলানো আছে, ছোট ছোট, বেশি ওজন না। জিবরিল আমিন হলুদ পুতলাটা ধরে টান দেয়, চিকন সুতায় চিকন ছোট্ট একটা পুটলা। জিবরিল আমিন সমস্ত গায়ের শক্তি দিয়ে টান দেয়, কিন্তু টানে টেনে চিকন সুতা ছিঁড়ার ক্ষমতা জিবরাইলের নাই। কথা কন না কেন? একটা ডানা জমিনে ঢুকাই দিয়া লূত পাইগম্বর সমস্ত মানুষদেরকে জমিনের পরে যে জিব্রাইল চাপা দিতে পারে তার গায়ে শক্তি কম। কথা কন না, হ্যাঁ কম না বেশি? সেই জিব্রাইল বলতেছে, আমি চিকন সুতায় একটা টুপলা টানালো, টানি ছেড়ে না, টানি ছেড়ে না। ফিরে আসছে নবীজি, আল্লাহ আমার গায়ে যত শক্তি দিয়েছে পারলাম না। সুবহানাল্লাহ কয় না। জিবরিল যাও, আমার নামে দুরূদ পড়ো, একটা টান দাও। সুবহানাল্লাহ বলে। জোরে বলে। জিবরিল আমিন চলে গেলেন, হলুদ রঙের পুটলাটা ধরে নবীজির দুরূদ পড়ে টান দিতে দেরি, জিব্রাইলের হাতে আসতে দেরি না। সুবহানাল্লাহ কয় না। হাতে আসতে আসতে জিব্রাইলের হাত একেবারে পায়ের কাছে চলে গিয়েছে ভারে। পুটলা কতটুকু? কথা কয় না, কতটুকু? জিব্রাইলের গায়ে শক্তি বেশি না কম? কথা কন না। জিব্রাইল কয়, আমার হাতে আসতে এত ভার, আমি জিব্রাইল পায়ের কাছে ফেলে দিয়েছি, উঠানোর ক্ষমতা আমার নাই। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। জিব্রাইল বলছে, হুজুর করি কি, এত ভারী আপনার কাছে আনবো কি করে? নবীজি বলে দুরুদ পড়। সুবহানাল্লাহ কয়। জিবরিল বলে দুরুদ পড়েছি, এইভাবে এনে কষ্ট করে কোন রকম নবীর কাছে হাজির করি। সুবহানাল্লাহ বলে, আরো জোরে বলে না সুবহানাল্লাহ। নবীর দুরুদের মর্যাদা কম নয়, ঠিক কিনা জোরে বলেন? কথা কন না কেন? শত ভারী জিনিসকে আল্লাহ পাক দুরুদ পড়ার কারণে হালকা বানায় দেন। কে জোরে বলেন কে? জোরে বলুন কে? আল্লাহ রব্বুল আলামিন। এই জন্য নবীর শান এবং মান জীবনী খাটো করার চেষ্টা করব না, ঠিক কিনা জোরে বলেন? এবং নবীর শান এবং মান মানলেও না মানুষগুলোকেও কখনো খাটো করার চেষ্টা করব না, অপমান করার চেষ্টা করব না, ঠিক কিনা জোরে বলেন? যারা নবী মানে যারা নবীর সুন্নাতের অনুযায়ী চলে পৃথিবীতে, এই মানুষগুলিকে অপমান করা মানে মদিনাওয়ালাকে অপমান করা, ঠিক কিনা ধরে বলেন? আপনি এদিকে আঙ্গুল তোলা মানে নবীর দিকে আঙ্গুল তোলা, একজন নবীওয়ালা মানুষের গায়ে হাত তোলা মানে নবীর গায়ে হাত তোলা, ঠিক কিনা ধরে বলেন? কথা বলেন না কেন? এই জন্য এমন কাজ যেন আল্লাহ পাক আমাদের দ্বারা না করান যে পৃথিবীতে একজন নবীওয়ালা মানুষকে অপমান করার কারণে আল্লাহ রসুলকে অপমান করায়া আল্লাহ নবীর মহাব্বতের খাতা থেকে আল্লাহ যেন নামটা কাটায় না দেয়। এদিকে লক্ষ্য রেখে আল্লাহ পাক দুনিয়াতে চলার তৌফিক সকলকে দান করুন, সর্বলা আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।